রাউজান পৌরসভা যুবদলের সিনিয়র সদস্য মঞ্জুরুল আলম মঞ্জুর উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে রাউজান উপজেলা যুবদল ও পৌরসভা যুবদলের ব্যানারে মুন্সিরঘাটা চত্বরে মিছিল শুরু হয়। মিছিলটি রাউজান রাঙ্গামাটি সড়ক দিয়ে জলিলনগর হয়ে মুন্সিরঘাটা এসে সমাপ্ত হয়। এ সময় প্রতিবাদ সমাবেশে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল।
বিগত দিনে ব্রিটিশ সরকারের প্রেতাত্মারা এখনো কাপটি মেরে বসে আছে, তাদেরকে রাউজান থেকে বিতাড়িত করতে হবে। এই ধারাবাহিকতার অংশ হিসেবে যুবদল নেতা মঞ্জুর উপর অতর্কিত হামলা করেছে। এই হামলাকারীদেরকে গ্রেফতার করার জন্য আমি প্রশাসনের প্রতি জোর দাবি জানাচ্ছি। না হয় আমরা সবাই রাউজানে আন্দোলন করে তুলব। এই সন্ত্রাসীদেরকে গ্রেফতার করতে হবে, চিহ্নিত সন্ত্রাসীদের গ্রেফতার করতে হবে, আইনের আওতায় আনতে হবে।
সভাপতিত্ব করেন পৌরসভা যুবদলের সদস্য সচিব শাহজাহান সাহিল।
সৈনিক মঞ্জুর আলম মঞ্জুর উপর সন্ত্রাসী এবং কুলাঙ্গারের হামলার রাউজান পৌরসভা যুবদলের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। রাউজান পৌরসভা যুবদলের অন্যতম নেতা মঞ্জুর উপর হামলা ধারাবাহিক হত্যাকাণ্ড এবং হামলারই অংশ। অতীত ইতিহাস আমরা সবই জানি। আওয়ামী লীগের সাথে অন্য অন্য জায়গায় গিয়ে বসে দালালি করে আমাদের পরীক্ষিত সৈনিকদের উপর হামলা এবং হত্যা ধারাবাহিকতা রক্ষার অংশ। আমরা রাউজানবাসী আপনাদের কাছে আশ্বস্ত করতে চাই, আমাদের প্রিয় নেতা জননেতা জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরী।
জেলা যুবদলের যোগাযোগ সম্পাদক ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ তহিদুল আলমের সঞ্চালনায় উপস্থিত ছিলেন জেলা যুবদলের সহ মৎস্য সম্পাদক নিজামুদ্দিন সুজন, জসিম উদ্দিন, সহ শিল্প সম্পাদক মোহাম্মদ আলী মুন্না, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহাদাত মির্জা, জেলা ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম, রিদওয়ানুল হক, পৌরসভা যুবদল নেতা কাজী জুয়েল, সাজ্জাদ হোসেন, সালাউদ্দিন, আবু বকর সিদ্দিক, রিয়াজ চৌধুরী, মোজাম্মল হক রাসেল, প্রবাসী যুবনেতা জাহাঙ্গীর আলম, জাবের হোসেন, ফয়সাল হোসেন রনি, গাজী সোহেল, সোহেল শরীফ, বাপ্পা কুমার দাস, রোমান, শাহ আলম, তৌহিদ, মুন্না, রহিম, বেলাল, রবি, যুবদল নেতা আব্দুল শুকুর, বিপুল, কমর, মানিক, রিয়াদ, রহমত, আরাফাত, আব্দুল হালিম, নবী, পলাশ, শাহেদ, মুনিক, ছাত্রদল নেতা ফরহাদ বাবু, নেওয়াজ, সাইফুল, পিঙ্কু, টুটুল, ছাত্রদল নেতা ছোটন, রিটন, হাফিজ, আলমগীর, আইয়ুব আলী সহ অনেকে।
শিকার হয়েছি। বৃহস্পতিবার কাজল ভাই আছেন, আমরা উনি এবং আমরা সহ এই আঠারো বছর আমরা বাড়িঘর রাউজান।
বিগত সতেরো বছর ধরে রাউজানে যেভাবে ফজলুল করিম বাহিনী দিয়ে আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল ভাইদেরকে যেভাবে নির্যাতন করা হয়েছে, তারই ধারাবাহিকতায় আমাদের নুরুল আলম নুরু ভাইকে, কেন্দ্রীয় ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক নুরুল আলম নুরু ভাইকে হত্যা করা হয়েছে, মুসা ভাইকে হত্যা করা হয়েছে, জয়নাল আবেদিন হাসেম ভাইকে হত্যা করা হয়েছে। এই তার এই ধারাবাহিকতায় এই হত্যার উদ্দেশ্যে আমাদের ছয় নম্বরের ওয়ার্ড তথা রাউজান পৌরসভা যুবদল নেতা মঞ্জুর উপর হামলা করেছে হত্যার উদ্দেশ্যে।
আমাদের আজকের এই মিছিল হচ্ছে, এই প্রতিবাদ হচ্ছে আমাদের প্রিয় ভাই ছয় নং ওয়ার্ড যুবদল নেতা এবং রাউজান পৌরসভা যুবদল নেতা মঞ্জুর উপর হামলার প্রতিবাদে এই প্রতিবাদ সভা। আমরা এইখানে একত্রিত হয়েছি। বিগত সতেরো আঠারো বছর ধরে সে আন্দোলন সংগ্রামের সাথে আমাদের সাথে একসাথে ছিল এবং তারপর যে হামলা হয়েছে এই হামলার প্রতিবাদে আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
এ ঘটনায় রাউজান থানায় পাঁচজনকে আসামি ও অজ্ঞাতনামা আরও আট থেকে দশ জনকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে বলে জানা যায়।